মিথ্যা মামলা দিচ্ছে, তাহলে উম্মতে মুহাম্মাদি হিসাবে আমাদের কি ইলান করা উচিত নয়? এ জালিম শাসকেরা, তোদের বিরুদ্ধে কেউ না লড়ে লড়ুক, মুহাম্মদ রসুলের গোলাম তোদের বিরুদ্ধে লড়বে। কারণ আমার নবীর দ্বীন ইসলামের নামই হলো জুলুম খতম করে ন্যায় প্রতিষ্ঠিত করা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। তাই জালিমরা যখন ভয় খায় যে এদেরকে কি করে রুকা যাবে, তখন এরা মিথ্যা ফিল্ম করে ইসলাম নিয়ে। যেমন গত 2-3 দিন আগে আপনাদের উত্তর 24 পরগনা ব্যারাকপুরের ভাটপাড়ায় এক মাতাল বেরিয়েছে। কি বলছে? আল্লাহ নাকি বলেছে রেপ করা চলবে। বলুন নওয়াজবিল্লাহ। আর আমি আপনাকে একটা প্রমাণ দেবো, চ্যালেঞ্জ আসো। ভারতবর্ষ আমার মাতৃভূমি, ঠিকই কথা, আমি আমার মাতৃভূমিকে ভালোবাসবো, এটা আমার নবীর সুন্নাত, নবী আমায় শিখিয়েছে। কিন্তু তা বলে দিনকে রাত, রাতকে দিন বলা, এই মিথ্যার আশ্রয় লিয়া কখনো যেতে পারে না। আজ চলে আসো আমেরিকাকে বলো তোমার দেশে কি রেপ হয়? আমেরিকা বলবে হয়। ব্রিটেনকে বলো রেপ হয়, হ্যাঁ হয়। জাপানকে বলো রেপ হয়, হ্যাঁ হয়। যেখানে বলবে, যেখানে বলবে হাত্তাকে হিন্দুস্তান রেপ হয়, বলবে 14-র পর থেকে রেপ বেড়ে গেছে। বুঝছেন না বোঝেন না? আগেও হয়েছে, কিন্তু 2014-র পরে হিন্দুস্তান কি বলবে? রেপ আম হয়ে গেছে। এমনকি বড় বড় নেতারা, যারা বড় বড় এমএলএ মন্ত্রী, তারাও বড় বড় রেপিস্ট, তাদের নামে রেপের কেস আছে। তারা আজকে আমার দেশের নেতা হয়ে বসে আছে। যে দেশের নেতারা রেপিস্ট হয়, সে দেশের বেটিরা কখনো সুরক্ষিত হয় না, সে দেশের ডাক্তার তিলোত্তমা কখনো বিচার পেতে পারে না, সে দেশে কখনো আদিবাসীর মেয়ে, দলিতের মেয়ে, সাঁওতালের মেয়ে কখনো নিরাপদে থাকতে পারে না। কেন? যে রেপিস্ট হয় তার কাছে ধর্ম আগে নয়, তার কাছে নারী দেখলে ভোগ করে, এই মেন্টালিটি তৈরি হয়। কথা বুঝে আসছে না? না? তাহলে সেই জায়গাতে আজ আপনি ভারতকে জিজ্ঞেস করুন, আমেরিকাকে করুন, জাপানকে করুন, পৃথিবীর সবাই বলবে ভাই রেপ তো হচ্ছে, রেপ তো হচ্ছে। কিন্তু আপনি মদিনাকে জিজ্ঞেস করুন, যেখানে দুনো জাহানের সুলতান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতি করা শিখিয়েছে, সেই নবীকে জিজ্ঞেস করুন, নবীর মদিনাকে, যে আপনার মদিনায় কি রেপ হয়? বলছে রেপ তো দূরের কথা, কোন পুরুষ কোন নারীকে জীবনে ইভটিজিং করতে পারেনি 1500 বছর ধরে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। অথচ ওই মদিনায় ওই মদিনায় রাত 12টায়, রাত 1টায়, রাত 2টোয়, রাত 3টেয় আমি নিজে ঘুরেছি, নিজে সাক্ষী বলছি, অবিশ্বাস হয় তোমরাও যাও গিয়ে দেখো। ওই মদিনায় রাত 12টা, রাত 1টা, রাত 2টো, রাত 3টে নারীরা ঘুরে বেড়াচ্ছে, তাদের রেপ তো দূরের কথা, ইফটিজিংও হয় না। কেন? ওই মদিনায় যে নিজাম চলে, যে কানুন চলে, যে সিস্টেম চলে, সেটা দোনোজাহানের সুলতান, আখিরি মেসেঞ্জার, আখিরি আওতার, আখিরি প্রফেট, আখিরি রসুল, মানবতার মুক্তিদাতা হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনার সিস্টেম শিখিয়ে দিয়েছে। ওখানে একটাই কথা, কোন নারীর উপরে কেউ যদি বুড়াই নজরে দেখে, ইফটিজিং করে, রেপ তো দূরের কথা, তার শাস্তি মৃত্যুদণ্ড। শুনছেন তো নাকি? আর এখানে কি তিলোত্তমাকে যে রেপ করেছে, রাজ্য সরকার সেই রেপিস্টদের ঘরে বাঁচাবে বলে কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে কেস চালাচ্ছে। তাহলে এখানে রেপ হবে না হবে না? এবার আপনি বলবেন আপনি হুজুরের ছেলে, ধর্মসভায় এসে রেপ টেপের কথা বলে, যে মায়ের পায়ের তলায় আমাদের জান্নাত, মায়ের জাত হলো মহিলারা, সেই মহিলাদের যে সমাজে ইজ্জত নেই, সে সমাজে পুরুষ বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। সে সমাজে কিসের নামাজ দেখাচ্ছেন আপনি, কিসের রোজা দেখাচ্ছেন আপনি? আপনার মায়ের জাতকে বাঁচাতে পারেন না, আপনার নামাজ আল্লাহ নেবে নাকি? আপনার নামাজের দিকে আল্লাহ চেয়ে আছে নাকি যে ও নামাজ পড়লে আমার ইজ্জত বাড়বে? আল্লাহ কি ভোটাভুটিতে হয়েছে নাকি? হ্যাঁ, এগুলো বোঝুন। নামাজ যেমন আমার ব্যক্তি জীবনের উপকার, ব্যক্তি জীবনের ইবাদত, সমাজকে রেপ মুক্ত করাটা হলো সামাজিক জীবনের ইবাদত। এই কালচার তৈরি করুন, এই আদর্শ তৈরি করুন। ছোট্ট ছোট্ট বাচ্চাকে ডাক্তার বানাবেন, বানান। ছোট্ট ছোট্ট বাচ্চাকে জজ বানাবার নিয়ত আছে, বানান। বাচ্চাকে আপনার উকিল বানাবার নিয়ত আছে, বানান। বাচ্চাকে আপনাকে is IPS বানাবার নিয়ত আছে, বানান। কিন্তু আপনি প্রথমে বাচ্চাকে শিক্ষা দাও যে তোমার প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ হলো তোমার স্ত্রী ছাড়া দ্বিতীয় নারীর দিকে বুড়াই নজরে, কুনজরে তাকালে এই চোখ জাহান্নামের আগুনে পোড়ানো হবে। এই আদর্শ শিখাও, তারপরে তোমার বাচ্চাকে ডাক্তার বানাও, জজ বানাও, ডিএম বানাও, বিডিও বানাও, কোনো অসুবিধা নেই। নাচাত উত্তরপ্রদেশের থানার মধ্যে নিজের নিজের রেপের অভিযোগ দিতে গিয়ে থানার মধ্যেও রেপ হচ্ছে। এ কথাটা বলে দেওয়াটা কি অন্যায়? আরে পাপ করেছিস দোষ নয়, পাপীকে পাপ বললে দোষ। এখন পাপের হাতে ক্ষমতা তো পাপী মনে করছে আমি বিরাট কিছু করে নেবো। আরে পাপীরা যুগে যুগে ছিল বারুদের স্তূপের উপরে, শুধু একটা মেসেজ কেউ আসেনি বলে তাই একটা দিসলাই কাটি যেদিন এসে যাবে সেদিন দেখবেন পাপের পুরো পাহাড় চুরমার হয়ে যাবে।
তাই বাপ ভাইয়ের আমার, ইসলাম আমাকে জবান দিয়েছে আল্লাহ, কথা দিয়েছে আল্লাহ। ইসলাম আমাকে বলেছে তুমি হক কথা বলো, নাই কথা বলো, তুমি তোমার জানের দিকে তাকাও না, কেন এ জান তোমার দেওয়া নয়, এ জান আমাকে আমার স্রষ্টা দিয়েছে। আমাকে যখন আমার মালিক মায়ের পেটে আমায় তৈরি করেছেন, আমার মাও জানতো না আব্বাস সিদ্দিকী হবে, একটা পুত্র সন্তান হবে। আমার বাপও জানতো না একটা পুত্র সন্তান হবে। বাপের শরীর থেকে সামান্য পানি মায়ের রেহেমে গেছে, ওখানে আমি 40 দিন পানি আকারে গোল পড়েছিলাম। 41 দিনের পর থেকে আমার মালিক, আমার স্রষ্টা, বিনা খুঁটিতে যিনি আসমান রেখেছে, তিনি আমাকে তৈরি করছেন। মায়ের পেটে কেউ আওয়াজ পাচ্ছে না। আস্তে আস্তে তৈরি হতে হতে 120 দিন হয়ে গেল। যখনই 120 দিন হয়ে গেল, এর মধ্যে আমার শরীরে রগ, রিসা, হাড়, হাড্ডি, গোস্ত, চামড়া লেপে দেওয়া হয়েছে। এই 120 দিনে বডি তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমার জান দেওয়া হলো, যেটাকে বলা হয় রূহ। রুহটা কি? প্রভুর হুকুম। রুহটা কি? আল্লাহর আদেশ। এই রুহটা যখন দেওয়া হয়েছে, আমি মায়ের পেটে লড়ে উঠেছি, মা বড় খুশি হয়েছে, আমার বাচ্চা পেটে ঠিক আছে। এখন দুনিয়া তারাক্কি করেছে, ডাক্তারখানায় গেছে, ডাক্তার একটা মেশিন মায়ের পেটে লাগিয়েছে আর কানে দিয়েছে, আমি পেটের ভেতরে নিঃশ্বাস নিচ্ছি, মা শুনতে পেচ্ছে। আরে আমাকে বানিয়েছে আমার মা নয়, আমাকে বানিয়েছে আমার স্রষ্টা। ওই মাকে সম্মান করতে বলেছে স্রষ্টা, ওই মায়ের পায়ের তলায় আমার জান্নাত আছে বলেছে স্রষ্টা। ইসলাম বলছে একটা একটা নারী একটা একটা জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। যে ইসলাম নারীকে জান্নাত বলে, সেই ইসলাম কখনো নারীদের ঘরে নোংরা কাজের ইদনের কথা বলতে পারে না। কিন্তু এরা এদের রাজনীতি ভাবে মানুষের কাছে দেউলিয়া হয়ে গেছে, পেরে উঠতে পারছে না। বাংলার মাটি সম্প্রীতির মাটি এখানে পাচ্ছে না, তাই ইসলামের নামে মিথ্যা প্রচার করছে। দেখেছেন না দেখেন না? এই ভিডিওটা দেখেছেন না দেখেন? তাহলে চিন্তা করুন কি চলছে সমাজে। তাহলে বলুন, তুমি রাজনীতির আগিনাতে আমার ধর্মকে কলঙ্কিত করবে, কালিমা লিপ্ত করবে, তাহলে আমি আমার ধর্মীয় জায়গায় তোমার বিরুদ্ধে বলবো না বলবো না? হ্যাঁ জোরে বলে। তাই জবাব দিচ্ছি। একজন আমার দায়ী হিসাবে, এটা তো আমার দায়িত্ব যে আমার জাতি, আমার কওম এবং মনুষ্য জাতিকে বোঝানো দরকার যে এরা কিভাবে ফিতনা লাগাচ্ছে সমাজের বুকে, এরা কিভাবে অশান্তি লাগাচ্ছে সমাজের বুকে। তো ভাইয়ের আমার, আমি মায়ের পেটে আস্তে আস্তে বড় হলাম। যখন টাইম ছিল আমার দুনিয়ায় আসার, কম বেশি 10 মাস 10 দিন যেটা টাইম হয়, আমি দুনিয়াতে চলে এলাম। এখন আগে আগে চলে আসে, তাই তো নাকি?
অ্যাকচুয়ালি এখন আগে আগে আসে না, এখন বিজনেস চলছে। এখন কি চলছে একটু বলবেন না? একটু বলেন না রে বাবা। বিজনেস চলছে, বিজনেস। হ্যাঁ, বলছে নাকি নর্মাল আর হচ্ছে না, কিন্তু যখন করোনা হয়েছিল সব হসপিটাল ডাক্তারখানা বন্ধ, 95% নর্মাল হয়েছে। কি ব্যাপার? আবার করোনা চলে গেল, বলছে নর্মাল নাকি আর হচ্ছে না। এসব ধান্দা বিজনেস। কেন অপারেশন করলে মোটা অঙ্কের টাকা। কথা বুঝে আসছে? কিন্তু মনে রাখবেন, প্রভুর সিস্টেম ছাড়া অন্য সিস্টেম কখনো ভালো হতে পারে না। প্রভুর সিস্টেম যে সিস্টেম, সেই নর্মাল সিস্টেম ছাড়া অন্য কোনো সিস্টেম ভালো হতে পারে না। উত্তমটা প্রভুই জানে, উত্তমটা স্রষ্টাই জানে, অন্য কেউ জানতে পারে না। আরে আমাদের মেমোরি তো 8 জিবি কি 10 জিবি হবে, যিনি বানিয়েছে তাহলে তেনার জ্ঞান কত। তো যাক, আমি দুনিয়ায় চলে আসলাম, আমার কান রয়েছে, শ্রবণ শক্তি অতটা নাই, আমার মুখ রয়েছে, কথা বলার ক্ষমতা নাই, মুখের মধ্যে দাঁতও নাই। মহান স্রষ্টা আস্তে আস্তে আমাকে দাঁত দিলেন, আর দাঁতগুলো যখন বাড়ছিল এত দ্রুত বাড়ে, যদি না রুখত প্রভু, দাঁত সব মাটিতে ঢুকে যেত। খেয়াল করে দেখুন, হ্যাঁ তাই তো নাকি? আবার দুরকম দিয়েছে, এক ধরনের কোদাল টাইপের আর এক ধরনের গাঁট টাইপের। কেন? সবজিও খাবে, মিটও খাবে, দুই ধরনের দিয়েছে। কথা বুঝে আসছে? আবার আমার কান শ্রবণ শক্তি, আমার কথায় আস্তে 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 কথায় জবানে আওয়াজ বাহির হচ্ছে। কে তোমাকে এত সুন্দর করে বানালো? এই পা দিয়ে চলার ক্ষমতা ছিল না, আস্তে আস্তে তিনি তোমাকে চলার ক্ষমতা দিচ্ছে। তুমি বড় হচ্ছ, ছুটছো, লাফাচ্ছ, একদিন আবার তোমার ক্ষমতা আস্তে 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 তিনি অবজার্ভ করে নিচ্ছে, কেড়ে নিচ্ছে। একদিন তোমাকে ডেট হয়ে যাবে, দুনিয়াতেই বডি রয়ে যাবে, তোমার ভেতরে যে রব দিয়েছিল 120 দিনের মাথায় রূহ, ওটা বেরিয়ে চলে যাবে। কোন মানুষ, সে মুসলমান হোক আর অমুসলমান হোক, কেউ মরে শেষ হয়ে যায় না। এই বডিটা দুনিয়ায় রয়ে যায়। এই বডিটাকে কেউ কবর দেয়, কেউ পোড়ায়, কেউ বাক্সর মধ্যে সিন্দুক করে, কেউ বাঘের পেটে চলে যায়, কেউ শিয়ালের পেটে চলে যায়। এই বডিটার উপরে যা কিছু হয়, মূলত এই বডিটা তৈরি হয়েছে মায়ের পেটের মধ্যে, যেটা স্রষ্টার পক্ষ থেকে এসেছে, সেটা হলো রূহ। এই রূহটা সবার একসাথে তৈরি। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আজকালকার ছেলেগুলো অনেকে বলে না যে একটু একটু ছেলে কত পেকে গেছে দেখ দিন, ওই একটুখানি দেখলে কি হবে, ও রূহ তো তৈরি হয়েছে একসাথে, ও থেকে থেকে পেকে গেছে। কথা বুঝে আসছে না?
আমরা বলি না, বলি না তো রুহ তো তৈরি হয়েছে একসাথে, এসেছে পরে, তৈরি হয়েছে একসাথে। তো যাক, এই রুহের ওপরে ফাইসাল্লাহ হয়। কিয়ামতের দিনে, বিচারের দিনে, সুম্মা নুফিকা উখরা ফাইযাহুম ইয়ানজিরুন, সেদিন বিচার হবে, প্রভু বিচার নেবে। এই মৃত্যুটাই শেষ নাকি আবার উঠানো হবে? জোরে বলো। হ্যাঁ, আজকে আমি হুজুরের ছেলে, আমি যদি অন্যায় করে থাকি, মুরিদ কিছু বলতে পারে না, তাহলে আমার অন্যায়ের বিচারটা হলো কোথায়? আজকে আমি নেতাজি, আমার অন্যায়ের কেউ বিচার করতে পারেনি, তাহলে আমার বিচারটা হবে কোথায়? প্রত্যেকটা মানুষের বিচারের জন্য মহান স্রষ্টা একটা দিন রেখেছে, সেটা হলো ময়দানে মাহশর। এই সূর্যের 12 গুণ তাপ বেড়ে যাবে, মাথার এক বেগদা ইখতিলাফ এক হাত উপরে নামিয়ে দেওয়া হবে। 12 গুণ তাপের চোটে মানুষের মাথার ঘিনুগুলো গলে গলে নাক দিয়ে ঝরবে, মানুষের পাসিনা ঝরতে থাকবে। যেমন লোহা আগুনে দিলে লাল হয়ে যায়, এই জমিন পুড়ে লাল হয়ে যাবে, মানুষ দাঁড়াতে পারবে না। যে যাকে পারবে তাকে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এই ময়দানে মাহশরে বিচার লিয়া হবে, যে যা করেছে সব বিচার লিয়া হবে। শুনে রেখে দাও আমার যুব সমাজ, তুমি যদি কারো উপরে জুলুম করে থাকো, ওই দিন তাকে তোমার সামনে হাজির করা হবে। তোমার নেকিকে, তোমার পুণ্যকে তার মাথায় দিয়ে তাকে জান্নাত দেওয়া হবে, আর তার পাপকে তোমার মাথায় দিয়ে তোমাকে জাহান্নামের শাস্তিতে দেওয়া হবে। তাই আল্লাহকে ভয় করো, জমিনের উপরে ফিতনা করো না, জুলুম করো না, খুন করো না, লুট করো না, অসহায়ের উপরে অত্যাচার করো না, আল্লাহর সৃষ্টিকে পিয়ার করো এবং মহান স্রষ্টাকে সেজদা করো। হালাল খাও, মা বাপ পরিবার বাচ্চালে থাকো, আখিরাত তোমার শান্তিময় হবে। পরীক্ষার হল হলো দুনিয়া। যে কোনো সাকসেসফুলের আগে একটা পরীক্ষা দিতে হয়। এই যে আমার পুলিশ বন্দিরা পুলিশের ইউনিফর্মে চাকরি করছে, এর আগে পরীক্ষা দিতে হয়েছে না হয়নি? তবে হ্যাঁ, রিসেন্ট কিছু পুলিশকে চাকরি পরীক্ষা দিতে হয়নি। চিনবেন কি করে? চিনবেন কি করে? যেসব পুলিশরা চাকরি দিয়ে পাশ করেছে, এরা নেতারা এদের ঘরে দেখে ভয় করে, নেতারা এদের ঘরে দেখে ভয় করে। আর যারা পরীক্ষা না দিয়ে পুলিশে ঢুকেছে, এরা নেতাদের দেখে ভয় করে। চিনার রাস্তা বলে গেলাম, অসুবিধা হয়ে গেল? আরে সত্য কথা বলবো তো সমস্যা কিসের? কারো খাই না, কারো লি না, কারো ধার ধরি না। যেসব প্রশাসন দেখবেন নেতাকে ভয় করছে, তাহলে জানতে হবে ও প্রশাসন চাকরি ছাড়া, পরীক্ষা ছাড়া অনুপযুক্ত হওয়ার পরও পেয়েছে, তাই মশাই মশাই করে। আর যেসব প্রশাসন গোপ পাক দিয়ে বলে দেখবি লাঠি বার করবো তো নেতাগিরি ছুটিয়ে দেবো, জানবেন উপযুক্ত। বাপের বেটা মেহনত করেছে, পড়াশোনা করেছে, চাকরিতে পরীক্ষায় বসেছে, পাস করেছে, দমের চোটে চাকরি কেড়ে নিয়ে এসছে। ওদেরকে স্যালুট করি, আজও করছি, আপনারাও করবেন।
শুনছেন তো নাকি? আর যেগুলো মশাই মশাই করে আমি সম্মান করি না, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আপনাকে কাউকে সম্মান করার জন্য ট্যাক্স দেওয়া হয় না, আপনারা আমাদের গর্ব। আপনি যদি চোরকে দেখে বলেন sir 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 sir, তাহলে তো সমাজ শেষ। চোর তো আপনাকে দেখে কলা বাগান, মাঠ, খাত, বিল সব ছিঁড়ে পালাবে, ওরে সর্বনাশ এসছে, আপনাকে দেখে তো ভয় করা দরকার। কি গো, আমার কথা ভুলে গেল নাকি? কমিটির ছেলেদের অসুবিধা হচ্ছে না? আমার কাছে স্পষ্ট কথা, আমার যদি ভুল মনে হয় পরের বারে আনবেন, মিটে যাবে, মিটে যাবে। আর যদি বলো যে না ঝগড়া করব, আমিও কমতি নয়। কথা মাথায় ঢুকছে তো নাকি? ভালোর সাথে ভালো, খারাপের সাথে খারাপ, এটাই হলো প্রকৃত মানুষের কাজ। কথা বুঝে আসছে? কেন খারাপের উপরে দয়া করা ভালোকে জুলুম করা সমান, জালিমের উপরে দয়া করা অসহায় মুসলিমের উপরে জুলুম করা সমান। তাই আমি বলে যাচ্ছি। তো ভাইয়ের আমার, এখানে তো নামাজ পড়তে হবে গো।
মসজিদের মাইকটা খারাপ হয়ে গেছে আজকে 4টে।
আচ্ছা, মুখে আজান দেন না, তারপরে বলে দিচ্ছি। কটায় নামাজ করবেন বলুন?
4:45টায়।
4:45টায় নামাজ হবে। এখন 4:20 হয়েছে, আর একটু বলবো না থাকবে?
তারবেলায় হতে পাঁচের হতে বন্ধ হয়ে আছে।
হ্যাঁ আচ্ছা। তো ভাইয়ের আমার, তাহলে আমরা শ্রেষ্ঠ মখলুক, তাই তো নাকি? শোনো, এই জমিন প্রভু বানিয়েছে, কুদরতি হাত লাগাইনি। আসমান বানিয়েছে, কুদরতি হাত লাগাইনি। গাছপালা বানিয়েছে, যা কুল কায়নাত তৈরি করেছে, পাহাড় পর্বত, সাগর তুফান নদ নদী, সূর্য চাঁদ, হাত লাগাইনি। কিন্তু আমাদেরকে যখন বানিয়েছে কুদরতি হাত লাগিয়ে তৈরি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সে মুসলমান হোক আর অমুসলমান হোক, মহান স্রষ্টা সবাইকে কুদরতি হাত লাগিয়ে বানিয়েছে। সেই স্রষ্টাকে পেয়ার করা, মহব্বত করা, এটা আমাদের সকলের দায়িত্ব আছে না নাই? তাই আমার যেসব ভাইয়েরা এখনো দাঁড়িয়ে আছেন, ছায়া তো হয়ে গেছে, একটু সালাম করব। ওই সময় কমসে কম একটু দুয়ার আগে আগিয়ে আসবেন। ইয়া নবী।